আর একটা কথা বলে রাখি অনেক ডিগ্রি সার্টিফিকেট অর্জন করার পরেও যদি মনের মধ্যে হিংসা আর অহংকার আর মধ্যে সংস্কৃতি না যায় ওই নোংরা কলমেও আল্লাহ নূরিল হয় না কথা অনেক ডিগ্রি সার্টিফিকেট অর্জন করেছেন তো মনের থেকে এখনো হিংসাই যায় নাই সমালোচনা সংস্কৃতি বর্জন করতে পারেন নাই এখনো খোলা মনে সবাইকে ভাই মনে করতে পারছেন না সংকীর্ণ মন একটা ছোট মন নিয়ে ছোট লোকের মতো চলাফেরা করেন এই মন নিয়ে চললে আল্লাহ নূর নাজিল আল্লাহ নূর পেতে হলে মনটা প্রশস্ত হতে নিরহংকার পূর্ণ হতে হবে কারো প্রতি হিংসা নাই কারো প্রতি বিদ্বেষ নাই কেউ না শত্রু না মুসলিম ভাইরা সবাই আমার ভাই উদার একটা যখন মন মানসিকতা থাকবে পূর্ণ মন থাকবে জ্ঞান অনুযায়ী আমল হবে শেষ দায় কান্নাকাটি করবেন আল্লাহ নূর চলে আসবে সব আর এগুলো আসলে এখনকার সায়েন্স দিয়ে আমি ব্যাখ্যা করতে পারবো না এগুলো আধ্যাত্মিক কথাবার্তা আমাদের বাহ্যিক এই জগতের বাইরেও কিন্তু একটা জগৎ আছে আমি ওখানে বুঝাতে পারছি না বারাকা আল্লাহ পাকে বরকতকে দেখেছেন কখনো চোখ দিয়ে আল্লাহ পাকের বরকত বলে একটা কথা আছে না আছে না আচ্ছা আর বরকত কি জিনিস আপনি কি চোখে দেখতে পারেন এমন একজন সালাফের কথা পড়লাম যিনি চল্লিশ বছর বেঁচেছিলেন কত বছর চল্লিশ বছর এই চল্লিশ বছরে তিনি প্রায় তিনশোটা বই লিখেছেন কয়টা তিনশোটা এখন বলেন আমরা এখানে যারা বসে আছি অনেকে চল্লিশ পার করে ফেলছি না আমরা এই চল্লিশ বছরে কিছু করতে পেরেছি এই চল্লিশ বছরে একটা মানুষ তিনশোটা বই লিখতে পারে তাহলে আমরা বুঝতে পারছি যে তাদের সময়ের যে বরকত আর আমাদের হায়াতের বরকত এক না বরকত সম্পূর্ণ ভিন্ন জিনিস যেটা আমরা চাক্ষুষ দেখা জ্ঞান দিয়ে বিশ্লেষণ করতে পারবো না পারবো পারবো না আরও বুঝাচ্ছি দেখুন রসুল্লাহ সাল্লি সারা সারাদিনে কত কাজ করতেন তাহার করতেন শেষ রাত্রে উঠতেন রাতের এক অংশ ঘুমাতেন আর এক অংশ উঠতেন উঠে তাহার নামাজ পড়তেন লম্বা কে রাত মানে এক রাগাতে প্রায় চার চারপাড়া আক্রান্তে লাভ করেছে এক রাগাতে চার পাড়া আমরা তো চারটা এক পড়লেই একদম তাড়াতাড়ি রুকু করতে হবে দাঁড়া থাকতে পারতেছি না তাই নামাজ তো ডিজিটাল এখন যুগের সাথে সাথে নামাজও গিয়ে ডিজিটাল অনেক মসজিদে নামাজ পড়লে মনে হয় ইমাম সাহেব পেশাব পায়খানা চাপ নিয়ে নামাজ পড়াচ্ছে মনে হয় তারা তাড়াতাড়ি নামাজ শেষ করতে পারলে বাঁচে আবার দেখা যায় মাঝে মাঝে যে নামাজ মানুষ পড়াচ্ছে পড়তেছে না মানে নামাজ পড়ানোর দায়িত্ব সে পালন করছে নামাজ নিজে পড়তেছে না তো এই ডিজিটাল নামাজ না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাকাতে চার পারা কোরআন তেলাওয়াত করেছেন প্রায় সাড়ে চার পারা তাহাজ্জুদের নামাজে তখনই তো গিয়ে পা ফুলবে এই যে পা তো এমনি এমনি পা ফুলে কতক্ষণ দাঁড়ায় থাকলে একটা মানুষের পা ফুলে নবী সাল্লাহ আলী পা ফুলে যেত কামবারক ফুলে যেত লম্বা সলাপ করতেন সলাদের পরে আবার কিছুক্ষণ ডান কাতে শুয়ে থাকতেন সুন্দর করে বেলালদি আল্লাহ আমি এসে ডাক দিতেন তিনি গিয়ে মসজিদ নবীতে নামাজ পড়াতেন ফজরের নামাজ হতো লম্বা এরাত হতো লম্বা নামাজের পরে আবার সাহাবিদের সাথে কথাবার্তা বলতেন দিনী বিষয়ে মজা করা করতেন তারপরে এসরাকের নামাজ পড়তেন চাষের নামাজ পড়তেন পরিবারের দেখাশোনা করতেন দিন প্রচার করতেন রুজি রুটির ব্যাপার ছিল এই সারাদিন যে এতগুলো কাজ তিনি করতেন একদিনে একটা মানুষ এত কাজ করতে পারে তো নবী সাল্লাহ আরিমসালামের জীবনের বরকত আমার জীবনের বরকত কি সমান তাহলে বলেন বরকত কি আমি চাক্ষুষ জ্ঞান দিয়ে প্রমাণ করতে পারবো এরকম অনেক বিষয় আছে ইসলামে যেটা চাক্ষুষ জ্ঞান দিয়ে প্রমাণ করা যায় না কবর রাজা দেখেছেন কেউ কি প্রমাণ করতে পারবে আপনি কি ফেরেসটাকে দেখেছেন যারা এখন এখানে ঘিরে রেখেছে জায়গাটা এই জায়গাটা কি ফেরেশ তাহলে ঘিরে রাখে নাই আল্লাহ রসুল কি সেই কথা বলেন নাই কিন্তু আমরা কি প্রমাণ করতে পারবো এখন আপনি চাক্ষুষ জ্ঞান দিয়ে পারবেন না কবর রাজা প্রমাণ করতে পারবেন না স্বপ্ন মাঝে মাঝে দেখেন সত্য হয় কি হয় না মুমিনের স্বপ্ন সত্যি হবে কি হবে না মুমিনের স্বপ্ন বেশি বেশি সত্য স্বপ্নের কি ব্যাখ্যা দিবেন কোনো ব্যাখ্যা নাই আপনি কি জান্নাত জাহান্নাম দেখেছেন দেখেন নাই মিজান দেখেছেন রুহ আপনার শরীরে একটা রুহ আছে আত্মা এটা কি দেখেছেন এখন এই যে বিষয়গুলো দেখা যায় না আধ্যাত্মিকত্ব বারাকা আল্লাহর নূর কবর রাজাদ পরকাল ফেরেস্টা জিনজাতি তো এগুলোকে আমরা খুব বাহ্যিক জ্ঞান দিয়ে ব্যাখ্যা করতে পারবো না পারবো তাই বলে কি এগুলোর অস্তিত্ব নাই বলেন এগুলোর অস্তিত্ব আছে কি নাই যদি এগুলোর অস্তিত্ব কেউ বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে চায় পারবে যুক্তি দিয়ে প্রমাণ করতে চাইলে পারবে কোনো দর্শন দিয়ে প্রমাণ করতে চাইলে পারবে পারবে না তাহলে এখানে একটা বিষয় হচ্ছে আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে চোখ বন্ধ করে বিশ্বাস করতে হবে এখন এই চোখ বন্ধ করে বিশ্বাস করলে পরে মানুষ আপনাকে বলবে ধর্মান্ধ কি বলবে এবং ইসলামের এই মৌলিক বিষয়গুলোকে যদি আপনি চোখ বন্ধ করে মেনে চলেন এখনকার বিশ্বের মানুষ আপনাকে বলবে আপনি মৌলবাদী এখন আপনি বলেন ইসলামের মৌলিক বিষয়গুলোকে মেনে না চললে কি কেউ মুসলিম হতে পারবে কি না পারবে তাহলে পরিপূর্ণ মুসলিম হতে হলে আমাকে মৌলবাদী হতে হচ্ছে কি না আমি এটা দিয়ে কি বুঝাচ্ছি বুঝাচ্ছি আল্লাহ পাকের নাজিল করা প্রতিটা বিষয়কে চোখ বন্ধ করে মানতে হবে কিছু বিষয় আমার বুঝে আসবে কিছু বিষয় আমার বুঝে নাও আসতে পারে এখন যতগুলো বিষয় বললাম একটাও কি ব্যাখ্যা করতে পারবেন কিন্তু এগুলো আপনাকে মানতেই হচ্ছে কারণ আপনি মুসলিম আল্লাহ বলেছেন রাসুল বলেছেন আমি মেনেছি কারণ আমার জ্ঞান কি আল্লাহ এবং তার রাসুলের জ্ঞানের চেয়ে বেশি না কম এই পুরো মহাবিশ্ব যিনি পরিচালনা করছেন তার জ্ঞান বেশি না আমার জ্ঞান বেশি এই পুরো মহাবিশ্বে শত কোটি গ্যালাক্সি আছে এক একটা গ্যালাক্সিতে হাজার হাজার সৌরজগত আছে এরকম শত সহস্র গ্যালাক্সি নিয়ে একটা আসমান গঠিত হয় এরকম সাতটা মহাদেশ আছে সরি সাতটা মহাবিশ্ব আছে এই সাত মহাবিশ্বের উপরে আছে কুরসি ওয়াসি কুরসি হুসেনাথ তার উপরে আছে মহাসাগর যার গভীরতা পাঁচশো বছরের পথ তার উপরে আছে আল্লাহবুল্লা আলমিন সে আজিম আল্লাহরুল্লাহ আলমিন এই আরোসের উপর সমুন্নত সেই মহান আল্লাহকে আমরা বলি আল্লাহ আকিবার কি বলে এই যে আল্লাহ মর্ম বুঝলেন এখন এই বিশাল সত্তা আল্লাহ সবচেয়ে বড় এই সর্বোচ্চ সত্তার জ্ঞান বেশি না আমার জ্ঞান বেশি তার পক্ষ থেকে যখন কোরআন এবং হারিস নাজিল আমাকে মানতে হবে নাকি আমি যুক্তি দিব হ্যাঁ কিছু বিষয় আমার বুঝে আসবে কিছু বিষয় আমার বুঝে নাও আসতে পারে কিছু বিষয় আমি সায়েন্স দিয়ে প্রমাণ করতে পারবো কিছু নাও পারতে পারি কিছু আমি দর্শন দিয়ে প্রমাণ করতে পারবো কিছু নাও পারতে পারি যেগুলো পারছি না সেগুলো আমার বা আমাদের জ্ঞানের সীমাবদ্ধতা কথা কি বুঝতে পারছেন এটা আল্লাহ পাকের জ্ঞানের বা আল্লাহ পাকের অহির কোনো ত্রুটি নয় আল্লাহর ওহির কোনো ত্রুটি আছে এটা আমার জ্ঞানের সীমাবদ্ধতা আসেন সামনে যাই যে কথাটা বলতে গিয়ে এদিকে আসলাম দেখুন এমন অনেক বিষয় আছে যেগুলো আমরা খালি চোখে ব্যাখ্যা করতে পারব আমরা যে যুগটাকে আইয়ামে জাহিলিয়াত বলছি ওই যুগটাতে যে সমস্যাগুলো ছিল যে পাপগুলো ছিল সেগুলো এখনকার বিশ্বে আর অনেক উঁচু লেভেলে বিরাজ করছে যেমন এই যে আপনারা বললেন একটা পাপ ছিল শিল্পী সরাসরি মূর্তি পূজা বলছি আমরা বলছি কি শিরকের পাপ ছিল জাহিলিয়াদের মানুষগুলো শির্কের পাপে নেমন্ত্রিত ছিল তারা শুধু মূর্তি পূজাই করতো এমনটা নয় তারা কবরের পূজা করত তারা মৃত মানুষেরও পূজা করত তারা কেউ কেউ মুখ বিশ্বাসী পড়লে দেখবেন তাদের মধ্যে একটা ছিল হিয়া ইল্লা দুনিয়া কাফেররা বলতো যে আমরা এই পৃথিবীতে জন্মেছি এখানেই আমরা জন্মাবো এখানেই মারা যাবো আমাদেরকে পুনরুত্থিত করা হবে না এই পরকারের কনসেপ্টে তারা বিশ্বাস করতো না তো এরকমও লোক ছিল শুধু যে লাখ উজ্জা হবল মানাত এগুলোর পূজা করতো তাই নয় বিষয়টা এখানে কবর পূজাও ছিল এখানে আপনার মৃত মানুষের পূজাও ছিল এখানে গাছপালা চন্দ্র সূর্য নক্ষত্রের পূজাও ছিল আবার নাস্তিকতাও ছিল এক কথায় আইয়ামে জাহিলিয়াতের সবচেয়ে বড় পাপ ছিল শেখ কথা কি বুঝতে পারছেন ভাই আচ্ছা না বুঝলে বলবেন শেষে গিয়ে প্রশ্ন করবেন ইনশাল্লাহ সমস্যা নাই তাহলে প্রথম যে পাপটার কথা বললাম সেটা কি শেখ এখন একটু এই চোদ্দশো বছর পরে চলে আসা চলে এসে দেখেন এখনকার সমাজের থেকে তাকান এখনকার মুসলিম রাষ্ট্রগুলোর দিকে তাকান আর পুরো বিশ্বের দিকে তাকান সবচেয়ে বড় সমস্যাটা কি বলে সবচেয়ে বড় সমস্যা কি শিরিক নয় আচ্ছা মুসলিমরা কি এখন অনেকেই কবর পূজা করে না মুসলিমদের মধ্যে অনেকেই দেখবেন যে মৃত মানুষের কাছে যাচ্ছে না মৃত মানুষের কাছে সন্তান প্রার্থনা করে না ওই যে ওখানে গিয়ে নজর মানত করছে না যে মৃত মানুষকে সন্তুষ্ট করলে আমার ভালো হবে না হলে আমার কোনো ক্ষতি হয়ে যাবে এটা মানুষ করছে না মুসলিমদের মধ্যে বহু মানুষ আল্লাহর হালালকে হারাম করছে না আল্লাহর হারামকে হালাল করে নিচ্ছে না এটাও কিন্তু শিখ আপনি কি জানেন যে আল্লাহ হালালকে হারাম করলে শিখ হয় আল্লাহর হারামকে হালাল করলে শিখ হয় সুদ হালাল না হারাম না সুদ তো ফরস সুদ হালাল না হারাম সুদ তো এখনকাররশ সুদ ছাড়া এই বিশ্ব চলে না আপনি ঠিক বলছেন কিন্তু সুদ ছাড়া এই বিশ্ব চলে না যে কোনো কিছু করতে গেলে সুদ লাগে তো এখন যে সবাই এটাকে হালাল করে নিচ্ছে এটা কি হচ্ছে আল্লাহর হারামকে মানুষ হালাল করছে না আচ্ছা বলেন মদ হারাম না হালাল বলেন মদ তো ওয়াজিব নাকি যুব সমাজে তো মদ না খেলে চলে না মদ খায় না এমন যুব সমাজের সংখ্যা বেশি না খায় তার সংখ্যা বেশি কয়টা ছেলে আছে স্মোক করে না বলেন কয়টা ছেলে দেখাতে পারবেন যারা স্মোক করে না এখানে কার কারা স্মোক করে না মাসাল আলহামদুলিল্লাহ মাসাল হাত নামান হাত নামান আল্লাহ পাক আপনাদের রক্তে এবং মাংসে বরকত দান করুন দোয়া যদি আপনি কোনো কমিউনিটির মধ্যে দেখাতে পারেন যে তারা মাদক থেকে দূরে আছে তারা শুধুমাত্র ইসলামিক কমিউনিটি অন্য কোনো কমিউনিটি না যদি আপনি মাদক মুক্ত কোনো ক্যাম্পাস দেখাতে পারেন সেটা হবে মাদ্রাসা যদি পণ মুক্ত ক্যাম্পাস দেখাতে পারেন দেখাতে হবে মাদ্রাসাকে এখানে বিষয়টা হচ্ছে যারা ইসলাম প্র্যাকটিস করে কোরআন এবং সন্ন্যার বুঝ যাদের মধ্যে আছে যাদের মধ্যে আল্লাহর ভয় আছে এরা কথাটা সুখ খাবে এরা কি মত খাইতে পারবে না ইনশাল্লাহ আপনাকে জেনা করতে পারবেন আল্লাহ ভাই আপনাদেরকে ইমান আমলের উপর অটুট রাখুন আমিন যে কথাটা বলছি কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে নেয় আর কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে ফেলে এটাকে কিন্তু শিখ বলা হয় এই বিশ্বে কি এই সমস্যা নাই বুঝেন না এই সমস্যা আছে কি নাই আছে সামনে আগান এই বিশ্বের শিক্ষা ক্ষেত্রগুলো দেখবেন এই শিক্ষা ক্ষেত্রগুলোর মধ্যে নাস্তিকতার শিক্ষা বাড়ছে না বাড়ছে এই বিশ্বের অর্থনীতি দেখবেন অর্থনীতির মধ্যে শিখ বাড়ছে না কোনো হচ্ছে এখানে আপনাকে আল্লাহর নাজিলকৃত ইকোনমি বাদ দিয়ে পশ্চিম নাজিল কিত ইকোনমি বহন করতে হচ্ছে এটাও এক প্রকার কোভরিক আরো সমস্যা আছে এই বিশ্বের ওয়ার্ল্ড এফেয়ার্স দিকে তাকাবেন দেখবেন বিশ্বের কয়টা জায়গা আপনি আমাকে দেখাতে পারবেন যেখানে মুসলিমদের মধ্যেও আল্লাহ রবুল্লা আলমিনের নাজিলকিত বিধান দিয়ে বিচার ফাঁসালা আছে কয়টা দেখাতে পার তো যেখানে আছে খুব স্বল্প পরিসরে পুরো বিশ্বের অবস্থা আজকে এমন পর্নোগ্রাফি হালানা হারাম পশ্চিমা সংস্কৃতির মধ্য দিয়ে এটা সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়েছে মানুষ এখন এটাকে অ্যাভেলেবেল পার্ট অফ আওয়ার লাইফ এটা মনে করছে কমন পার্ট অফ আওয়ার লাইফ পর্দা হালানা হারাম বলেন পর্দা না করাটা হারাম না হালাল আচ্ছা এখন দেখেন মিডিয়া বলেন প্রিন্ট মিডিয়া বলেন ইলেকট্রনিক মিডিয়া বলেন বিভিন্ন প্রযুক্তিগত উন্নয়নের মধ্য দিয়ে নগ্নতাকে প্রমোট করা হচ্ছে কি হচ্ছে না বলেন হচ্ছে কি হচ্ছে না এখন কি কাপড় খোলার দিকে মানুষ বেশি আগ্রহী না পড়ার দিকে দেখবেন ইসলামের বুঝ যাদের মধ্যে নাই এরা কাপড় খুলতে যাচ্ছে এখন আর আমি আপনাদেরকে বলি আগের লেকচারের মধ্যে বলেছি এই পুরো মহাবিশ্বে আমাদের বাবা আর মা আদম এবং হাওয়া আলি হিমা সালাম তাদের গা থেকে পোশাকটা খুলে ফেলেছিল কে জানেন কে ইবলিস যখনই তারা কাছের কাছে গেলেন তখন কি হলো মেদাজান বেদা হুমায় ওয়াতি হিমা যখনই তারা গাছের কাছে গেলেন তাদের কাকর খুলে পড়ে গেল তাহলে পুরো মহাবিশ্বে আমাদের পিতামাতাকে নগ্ন করে দিয়েছে কে ইবলিস শয়তান তাহলে এখন পৃথিবীতে যারা মুসলিমদেরকে বা অমুসলিমদেরকে পুরো মানবতাকে যারা নগ্ন করতে চাচ্ছে এরা কার এজেন্ট এরা কার এজেন্টরা বাস্তবায় করছে এটা কি বুঝতে বাকি থাকে আমি কথাগুলো বানিয়ে বলি নাই শুধু আর অফ করেন দেখবেন সব দেখে আছে আসেন এক কথায় বলতে চাচ্ছি ওই সময় পর্যন্ত শরীকটা শুধুমাত্র মক্কায় সীমাবদ্ধ ছিল এখনকার শরীকটা গ্লোবালাইজেশন হয়েছে পুরো দেশে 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 ছড়িয়ে পড়েছে আছেন ওই সময় আরেকটা বড় পাপ ছিল যেটাই যে এক ভাই বলল সেটা হলো রিবা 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 মানে কি সুদ রিবা মানে সুদ জানেন তো আসল তো ফরজ নাকি ভাই আচ্ছা এমন কোন গ্রাম নাই বাংলাদেশে যেখানে সুদ নাই আর বিশ্বের এমন কোন দেশ নাই যেখানে সুদ নাই আর এই যুগের কথাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তোবা বলেছিলেন আল্লাহু আলাম আল্লাহ ভালো জানেন যে এমন একটা যুগ আসবে যে যুগে হ্যাঁ ম্যাক্সিমামই সুৎখ হবে যে ব্যক্তি সুদের ছিটা মানে সুদের পাত থেকে বেঁচে থাকতে চাইবে ওর গায়েও গিয়ে সুদের ছিটা ফোঁটা গিয়ে লাগবে এটা সেই যুগ না আপনি বুঝতে পারছেন না হয়তো এটা সেই যুগ আপনি মনে করছেন দায়ী টুপি পাগড়ি জুব্বা মাশাআল্লাহ সব লাগাই দিছি হ্যাঁ বাইরের একটা সাইনবোর্ড আছে আমি মনে আল্লামা আল্লাহ মা আমি একজন দায়ী বক্তা কিন্তু সুদের যে ওই ছিটাফোটা এটা আপনার কাছে আমার কাছে আছে হয়তো আপনি বুঝতে পারছেন না কখন বুঝবেন যখন ইসলামিক অর্থনীতির বইগুলো পড়তে পারবো আর শুধু ইসলামিক অর্থনীতির বই যথেষ্ট না এর পাশাপাশি আমাদের দরকার এই প্রচলিত যে আইএমএফ ইন্টারন্যাশনাল মনিটরি সিস্টেম এর নীতিগুলো জানা তখন কি আপনি বুঝবেন ওয়ার্ল্ড ব্যাংক কি জিনিস আইএমএফ কি জিনিস ঠিক আছে তখন বুঝবেন যে ডলার কি জিনিস তখন বুঝবেন যে হার্ড কারেন্সি সফট কারেন্সি কি জিনিস এখন বুঝবেন না আর যেহেতু বুঝবেন না অতএব আমি এগুলো বলে হলাম না যেহেতু আপনি বুঝবেন না আমি যদি এখন এসব নিয়ে কথা বলি আপনার কাছে মনে হবে এইসব কি উল্টা কথা বলতেছে ঠিক আছে যাই হোক আগে আল্লাহর রাস্তায় ইসলামিক ইকোনমিক্স পড়েন এবং ইন্টারন্যাশনাল মনিটরি সিস্টেম সম্পর্কে পড়েন প্রত্যেক স্টেটের প্রধান যারা আছেন তারা জানেন যে ওয়ার্ল্ড ব্যাঙ্ক কি জিনিস তারা জানেন আইএমএফ কি জিনিস ঋণের এমনি এমনি কোনো কান্ট্রিকে তারা ঋণ দিবে না একটা বিশাল বড় সুদের জায়গা ওদেরকে ফেলবে তারপর জনগণের রক্ত চুষে শোধ শোধ করতে হবে আর যারা পারবে না ওরা কি শ্রীলঙ্কার মতো দেউলিয়া হয়ে যাবে ও কেন দেউলিয়া হয়ে গেছে বিকজ ও ঋণ শোধ করতে পারছে না বাস দেউলিয়া তো যাই হোক পড়াশোনা করেন আমি একজন স্কলারের নাম বলে দিই এক লেকচারে তো সব বলে দেওয়া সম্ভব না সম্ভব আমি রাস্তা দেখাচ্ছি আপনাদেরকে আপনারা আল্লাহ কাকিউসমানি বইগুলো পড়েন নাম শুনেছেন আচ্ছা নাকি এখন বলবেন যে হানাফি মাস যাবেন আমি তো আল্লাহ করবো না এটা বলবেন নাকি আল্লাহ আপু ইসমানী এই বিশ্বের সবচেয়ে বড় আলমদের আক আল্লাহ ইসমানি এই বিশ্বের সবচেয়ে রিনাউন্ড আলমদের আজক তার ইসলামিক অর্থনীতির যে পুরো সিরিজ আছে আল্লাহর বাসায় কিনে একবার করে দেখেন অর্থনীতি কি জিনিস আপনি কিসের উপর দাঁড়িয়ে আছে করা যাবে না ইনশাল্লাহ আপনি তাকে ভালো যদি নাও বাসেন তাও করে দেখেন মনে করেন আপনি একটা কমিউনিটির মধ্যে আছেন বা একটা সংগঠনে আছেন বা একটা ঘরানার মধ্যে আছেন তাহলে কি অন্য ধরনের বৈপত্য পড়া যাবে না হারা হারাম হয়ে গেছে নাকি এই যে সংকীর্ণ মানসিকতা থাকলে ভাই হেদায়ত পাওয়া যাবে না আর আপনি যে মনে করছেন আমি একদম হকের উপর আছি আপনি সঠিক পথে আছেন ঠিকই তবে এটা সঠিক ভুল পথ আছেন না আপনি মনে করছেন যে আমি একদম চূড়ান্ত সঠিক বিষয়ের উপর আছি হ্যাঁ আপনি সঠিক বিষয়ের উপর আছেন ঠিকই বাট আপনি সহি ভুল পথে আছেন এটা বুঝবেন পরে যখন জ্ঞানের পরিধি বার্তা থাকবে তখন বুঝবেন যে সহি পথ কোনটা সহি ভুল পথ কোনটা মুসলিমদের মধ্যে ফাটল সৃষ্টি করে জানাতে যাওয়া যায় না যায় পুরো মুসলিমরা একটা উম্মা এবং যারাই মুসলিম উম্মার মধ্যে ফাটল সৃষ্টি করতে চায় এরা উম্মার বন্ধু নয় শত্রু মুসলিম উম্মার মধ্যে কোনো ফাটল সৃষ্টি করবেন না সবার মাঝখানে হৃদ্ধতা ভালোবাসার বন্ধন থাকবে যদি বিভিন্ন ধর্মের মানুষ একসাথে বসবাস করতে পারে একটা দেশে তাহলে বিভিন্ন তরিকা এবং মাঝারের মানুষ একসাথে থাকতে পারবে একটা দেশে ইনসব আমরা আমাদের মাঝে ইস্তেলাসি বিষয় থাকতে পারে কিন্তু দিন শেষে আমরা সবাই মুসলিম ইনশাআল্লাহ আল্লাহ দিন শেষে ইসলামের জন্য দাঁড়াতে হলে দল মত মাঝার তরিকা নির্বিশেষে সবাই একসাথে আল্লাহ আল্লাহবাকে আমাদের হৃদয়টাকে প্রশস্ত করুন আমি হেলিয়াতে দুই নম্বর সমস্যা ছিল রিবা এই রিবা সম্পর্কে আগে বলি যে এখন আল্লাহ পাক কি বলেছেন আল্লাহ পাক বলেন যে ইয়াম হাকুল্লাহ রিবা ওয়া ইউরবিস সাদাকাত আপনি যদি দান সদকা করেন যাকাত দেন যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করেন আল্লাহ পাক আপনার সম্পদকে বাড়িয়ে দিবেন চা আর আপনি যদি রিবার মধ্যে যান আল্লাহর বক্তব্য হচ্ছে এটা আমার কথা না আল্লাহ পাক বলেন আপনার সম্পদ সংকুচিত হয়ে আসবে এখন আপনার ডিসিশন আপনি কি করতে চান করতে পারেন আমাদের কিছু বলার নেই লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন আপনার বুঝ আপনার আপনার দিন আপনার আমার দিন আমার

ওয়াইল্লা ইনকুম তুম মুমিনিন যদি প্রকৃত পক্ষে তোমরা মুমিন হয়ে থাকো তাহলে ছেড়ে দাও ওয়াইল্লাম তাফআলু যদি তোমরা না করো কে বলেন আল্লাহ যদি তোমরা এটা না করো তাহলে আল্লাহ কি বলেন ফাযানু বিহারবি মিন আল্লাহি ওয়া রাসূলি আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো এটা কার কথা কারণ আপনি যদি চান আল্লাহর পক্ষে যুদ্ধ করতে পারেন আপনি চাইলে আল্লাহ এবং তার রাসূলের বিপক্ষেও যুদ্ধ করতে পারেন আপনাকে কি বাধা দিবে দিবে না ডিসিশন কার ডিসিশন আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে আপনারা জানেন হাদিসটা নতুন কোন হাদিস না আপনারা